ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, প্রায় যেখানে অসহায় মানুষ পেতেন যা ছিল সামর্থ্য দিতেন। ইভেন হাদিসে এটাও আসছে, উনি খলিফা হওয়ার পরেও গভীর অন্ধকার রাতে মানুষের মাঝে গিয়ে সাহায্য করতেন। এটা আমরা জানি না সবাই যুবক ভাইয়েরা, এটা আমরা সবাই জানি হাদিসগুলো। তো একদিন তিনি দেখলেন একজন বুড়ি মহিলা বড্ড অভাবে আছে, টাকা নাই, ডাল নাই, চাল নাই, কিচ্ছু নাই। উনি বললেন যে আপনি কষ্ট করে আজকে রাতটা কাটান, কালকে আমি আপনার বাসায় এসে আপনার জন্য চাল ডাল পৌঁছে দেব। আসছে, তারপরে এসে দেখছে বুড়ির কাছে চাল ডাল সব চলে আসছে। বলছে, আপনাকে কে দিল এইসব, কই থেকে পেলেন এইসব? বলছে, রাতের আধারে তুমি যাওয়ার পরে আরেকজন যুবক এসেছে, আমার সমস্ত চাহিদা, আমার সমস্ত প্রয়োজন মিটিয়ে গিয়েছে। ওমর বলছে, আরে আজীব কথা, কে সেই যুবক? যে যুবক আমার চাইতে তার দানের হাত লম্বা, সে কোন যুবক? এবার তিনি রাতের আধারে দাঁড়িয়ে আছেন কে সেই যুবক খোঁজার জন্য, কারণ সে তো আবার আসবে চাল ডাল দেওয়ার জন্য। রাতের আধারে একজন যুবক আসছে, চাদর দিয়ে মুখটা মোড়ানো। যখনই বুড়ির ঘরে প্রবেশ করেছে যুবকটা, অমর দৌড় দিয়ে আসছে, এসে বলছে, মান্নাংছা, হে যুবক তুমি কে? চাদর খুলে দেখছে এটা হচ্ছে খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন সবাই। মানে বলছেন, আবু বকর, আমার আর কোনো আফসোস নাই, কারণ আমাকে যে পার করে ফেলেছে, আমার চাইতে সামনে যে এগিয়ে গেছে অন্য কোনো যুবক নয়, সে তো এই যুগের শ্রেষ্ঠ খলিফা, প্রথম খলিফা, নবীর বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন সবাই।